আমার নাম সুরভি আক্তার, বাবার নাম নূর হোসেন বাবু, সাথী আক্তার, দুই বোন। আমি আমি কিছু করি না, আগে পড়াশোনা করতাম, এখন কিছু করি না। ঢাকায় কিচ্ছু করি না তো আমি, আমার চাচারা থাকতো, তাদের সাথে থাকতাম। ওর নাম ইয়ং শাওশাং। পরিচয় এক বছর হবে। হ্যালো সে এসেছে চার তারিখে অলডার। তার আসার কথা ছিল তিন তারিখে, সে এসেছে চার তারিখে সকাল সাতটায় তার ফ্ল্যাট, মানে সে নেমেছে আর কি। তো আমরা আমাদের খুঁজতে দুই ঘন্টা লেগেছে। নয়টার ভিতরে আমরা শাহজালাল বিমানবন্দরে তাকে খুঁজে পেয়েছি। দুই নাম্বার হলো আমাদের বিয়ে শাদী হয়েছে মুসলিম নিয়মেই।
বলো।
তাকে আগে মুসলিম বানানো হয়েছে যে তুমি, আমি যেহেতু মুসলিম, তোমাকে আমার ধর্ম গ্রহণ করতে হবে। আমি সে আসার আগে আমি তাকে বলে দিয়েছিলাম যে আমার ধর্ম তার গ্রহণ করতে হবে। তো সে আমার ধর্ম গ্রহণ করে, ইনশাল্লাহ সে এখন মুসলিম হয়ে গেছে। আর আমাদের মুসলিম নিয়মেই হুজুরের কাছে বিয়ে হয়ে গেছে। আনুষ্ঠানিক সেটা আমাদের ফ্যামিলির উপর ডিপেন্ড করে। হ্যাঁ,
你好，Hello，啊，袁小祥，
What's your name? Young Shanshan. Father's name? Don't know.
father, পাপা পাপা।
袁袁思琪，袁思琪。
দশ নম্বর রানীপুকুর নম্বর ওয়ার্ডের সদস্য। আমি বলতে চাই, আসলে দেখেন ছেলে মেয়ে যারা এই ধরনের কাজ অনেকে কিন্তু হয়েছে, এটা হয়তো তারা ছেলে মেয়ে কিভাবে আসছে না আসছে আপনারা সবাই শুনলেন, জানলেন। এখন এই বিষয়টা নিয়ে আমরা কি করতে পারি, কিভাবে আগাইতে পারি?
আচ্ছা, ইয়ং জেনারেশন। আচ্ছা, এখন কইবে না, পরে ফের মুন্না আসবে তখন কহেন। মুন্না বেশিক্ষণ থাকবে না। আচ্ছা, বাড়িতে বাড়িতে ছবি নেবে।
এরা দিবেন।
হ্যাঁ।